লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক সদস্য রুকন সম্মেলন 2024 অনুষ্ঠিত হয় আজ সকাল 8 ঘটিকায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য কেন্দ্রীয় নির্বাহী পরিষদ জনাব মোহাম্মদ আব্দুর রব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদ ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, সদস্য কেন্দ্রীয় মজলিসে শুরা অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, সদস্য কেন্দ্রীয় মজলিসে শুরা মাওলানা এম আলাউদ্দিন। অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আমির লক্ষ্মীপুর জেলা এসইউএম রুহুল আমিন ভূঁইয়া।
ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
কারণ যদি লুটপাট, চাঁদাবাজি, আবার মানুষের অধিকার হরণ, আবার যদি জবরদখল, জায়গা দখল, শৌচাগার দখল, শিক্ষা প্রতিষ্ঠান দখল, চাঁদাবাজি, লুটপাট যদি কেউ কায়েম করে, এই গণভবনের যে দশা, শেখ হাসিনার যে পরিণতি, তাদেরকে একই পরিণতি বরণ করতে হবে।
তোমাদের যেন মৃত্যু না ঘটে, বিফোর মুসলিম, মুসলিম হওয়ার আগ পর্যন্ত যেন তোমাদের মৃত্যু না ঘটে। তাহলে মুসলমান আর ইমানদারের মধ্যে পার্থক্য আছে। আর আজকে জামাতের রোকন।